আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আপনাদের সম্মুখে একটি মোকালেমা পেশ করছি। মোকালেমাটির মূল বিষয়বস্তু হলো শিক্ষার গুরুত্ব। বোনটি আমার চললে কোথায়?
চললাম আমি মাদ্রাসায়।
এই তো তুমি স্কুল থেকে ফিরলে, এক্ষুনি আবার মাদ্রাসায় চললে?
তুমি কি জানো না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তলাবুল ইলমু ফাইদাতুল আলা কুল্লি মুসলিমিন।
আচ্ছা, তুমি যা বললে এর অর্থ কি?
এর অর্থ হচ্ছে প্রত্যেক মুসলমানের জন্য শিক্ষা অর্জন করা ফরজ।
বাহ, তুমি তো খুব সুন্দর কথা বললে। এটা তুমি শিখলে কোথা থেকে?
এটা আমি শিখলাম হাদিয়া ন্যাশনাল এডুকেশন কাউন্সিল দ্বারা পরিচালিত কেরালা মডেল মাদ্রাসা থেকে।
কেরালা মডেলে কি শিক্ষা দেওয়া হয়?
কেরালা মডেলে ইসলামী বুনিয়াদী শিক্ষা দেওয়া হয়।
ও তাই? তাই ইসলামী বুনিয়াদী শিক্ষার মধ্যে তোমাদের কি কি পুস্তক পড়ানো হয়?
ইসলামী বুনিয়াদী শিক্ষার মধ্যে আমাদের যে পুস্তকগুলি পড়ানো হয় তার মধ্যে প্রথম হলো মিফতাহ তেলাওয়াত।
মিফতাহ তেলাওয়াত কি জন্য পড়ানো হয়?
কোরআন মাজিদ পড়তে গেলে প্রাথমিক পর্যায়ে মিফতাহ তেলাওয়াত পড়তে হয় সুন্দরভাবে কোরআন পড়ার জন্য।
ও তাই নাকি? আর কি কি পুস্তক পড়ানো হয়?
যেমন ফিকা, আখলাক, আকীদা, তারিখ, লিসানুল কোরআন, তাজবিদ, উর্দু ইত্যাদি।
এত পুস্তক পড়ার কোনো প্রয়োজন আছে তোমার?
হ্যাঁ অবশ্যই। তুমি কি জানো না ফিকা শিক্ষা অর্জন করলে শরিয়াতি আইন, আহকাম, হুকুম যেমন পাক, নাপাক, হারাম, হালাল, নামাজ সুন্দরভাবে জানতে এবং শিখতে পারি। কেননা education is the backbone of nation, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড।
ও তাই নাকি? আর আখলাক, আকীদা, লিসানুল কোরআন পুস্তকগুলো থেকে তুমি কি কি উপকার পাবে?
আখলাক এবং আর পুস্তকগুলি পড়লে উপকারিতা হলো, আখলাকের অর্থ হলো চরিত্র, আর এই পুস্তক পড়লে সৎ চরিত্রবান হয়ে যায়। আর আকীদা পুস্তক পড়লে আল্লাহকে এক বলে মেনে নেওয়া যায়, আর ভ্রান্ত আকীদা থেকে সঠিক আকীদার মধ্যে থাকা যায়। তারিখ নামিয়া পুস্তক পড়লে ইসলামের ইতিহাস সম্বন্ধে জানতে পারে। লিসানুল কোরআন হলো কোরআনের ভাষা, যা দ্বারা আমরা আরবিতে কথা বলতে ও বুঝতে পারি। তাজবিদ হলো কোরআন শুদ্ধভাবে পড়তে সাহায্য করে, কেননা আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা দিয়েছেন ওয়ারাতিল কোরআন তারতিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দোলনা থেকে মৃত্যু পর্যন্ত শিক্ষা অর্জন করো।
হ্যাঁ জানি, তাই স্কুলের পুস্তক পড়লেই তো অনেক জ্ঞান হয়ে যাবে। তার সাথে তুমি যে নাম করলে ফিকা ইত্যাদি ইত্যাদি, এসব পুস্তকের আবার কিসের প্রয়োজন?
অবশ্যই প্রয়োজনে জেনারেল শিক্ষা করলে যেমন একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়া যায়, এবং আর ইসলামী এবং জেনারেল উভয় শিক্ষা করলে খোদা ভীরু সৎ ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়া যায়। কেননা শিক্ষার নিকট হিংস্র বন্য পশুর মাথা নত করে তার দাসত্ব হতে বাধ্য হয়।
বাহ, তুমি তো বড় শিক্ষার কথা বললে। আর যারা শিক্ষা অর্জন থেকে দূরে সরে আছে?
আর যারা শিক্ষা অর্জন থেকে দূরে সরে আছে তাদের সম্বন্ধে আল্লাহ তাআলা বলেছেন একজন জ্ঞানী ও একজন মূর্খ কোনো সামঞ্জস্য হতে পারে কোনোদিনও না। যেমন রাত দিন, সাদা কালো, পুরুষ মহিলা সামঞ্জস্য হতে পারে না।
আচ্ছা, তাহলে আজ থেকে আমরা শিক্ষা অর্জন করার প্রতিজ্ঞা করব ইনশাআল্লাহ।
অবশ্যই আজ থেকে আমাদের জেনারেল শিক্ষার পাশাপাশি ইসলাম শিক্ষা অবশ্যই প্রয়োজন এবং আমাদের সকলকে শিক্ষা আঙিনায় সমাজের সুন্দর কিছু উপহার দেওয়া। কেননা কবি বলেছে, শিক্ষা করো বিশ্ববাসী, শিক্ষা ছাড়া নাই তো গতি, শিক্ষা পারে আনতে তোমার উভয়কালে উন্নতি। আলোর বীজ যেমন নাই আর কোনো জ্যোতি, শিক্ষাবীর মানবে তার নাই তার কোনো গতি। আর আপনাদেরকে বলছি, আপনাদের সন্তানদের জেনারেল শিক্ষার সাথে সাথে ইসলামের শিক্ষা অবশ্যই করাবেন, কেননা যিনি শিক্ষা প্রতিযোগিতা দেশ ও জাতিকে দিয়েছে একতা বিশ্বস্ততা নেয় পড়ানো তার শিক্ষা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।